আসসালামু আলাইকুম, gadgethubone ডট কমের পক্ষ থেকে আমি মাসুদ রানা আছি আপনার সাথে। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Ulanzi J twelve wireless microphone, বাংলাদেশের জাতীয় মাইক্রোফোন বলা চলে এটি। তো এটির আনবক্সিং চলছে, আসুন দেখি এটার ভেতরে আসলে কি কি রয়েছে। এই হচ্ছে প্যাকেজিং। এটা খুবই প্রিমিয়াম একটি বক্সের ভিতরে আসে, ঠিক আছে। ফার্স্টে ইউজার ম্যানুয়াল, তারপরে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত ওয়্যারলেস মাইক্রোফোনটি। খুবই জোস একটি প্যাকেজিং আসে, এখানে উলানজি লেখাটা আপনি পাবেন। এটা বেশ ভালো ফিল দেয়। এখানে ম্যাগনেটিক ব্যবহার করা হয়েছে মনে হচ্ছে। এটার যে ক্লোজিং যে বিষয়টা খুবই ভালো লাগছে। তো এখানে এটা যাবে হচ্ছে আপনার ফোনের সাথে type C Port, এটা হ্যাঁ টাইপ সি ফোনের সাথে যাবে। এবং এটা হচ্ছে রিসিভার। এই রিসিভারটা আপনি দুজনে ব্যবহার করতে পারবেন, এই রিসিভার, ঠিক আছে, একসাথে দুজনে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টটি এখানে দেখিয়ে দিই, এই যেখানে একটি কিন্তু কাগজ দেওয়া রয়েছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন কিনা, এখানে কিন্তু কাগজ দেওয়া রয়েছে। আমাদের অনেক কাস্টমার এটি প্রথমে পারচেস করে এবং ভিতরে যদি আপনি লক্ষ্য করেন এখানে পোর্ট রয়েছে, এখানে যে তিনটা পোর্ট, এই যে চার্জিং পোর্ট, ঠিক আছে, এই তিনটা ম্যাগনেট গিয়ে যখন এটার সাথে লাগে এই কপারটা, তখনই কিন্তু এটা চার্জ হয়। তো এটা চার্জ করার জন্য প্রথমে আমাকে কি করতে হবে, এটাকে তুলে ফেলতে হবে, এই কাগজটাকে সরিয়ে ফেলতে হবে। আপনার হাতে যদি নখ থাকে তাহলে এটা তুলতে সুবিধা হবে। হ্যাঁ, এই যে আমি এটি তুলে ফেললাম। আপনি এটা সম্পূর্ণ তুলতে তুলে ফেলে এটা কোনো প্রয়োজন নেই। এখানে আবার কিন্তু এই যে মাইক্রোফোন, ঠিক আছে, কাগজটা সম্পূর্ণ তুলে ফেলবেন। এখন যদি আমি এটা এখানে রাখি তাহলে এখানে রেড সিগন্যাল চলে আসছে, এই যে এখানে কিন্তু রেড সিগন্যাল চলে আসছে, তার মানে এটি এখন আমার চার্জ হচ্ছে। এবং এটির কাগজ কিন্তু আমি খুলিনি, এটির কাগজ আমি খুলিনি, এটি কিন্তু কোনো সিগন্যাল দিচ্ছে না। তো অনেক কাস্টমার কি করে যে ভাই ফোন মাইক্রোফোন তো চার্জ হচ্ছে না, কি সমস্যা, কি প্রোডাক্ট দিলেন ভাইয়া, আসল গ্যাঞ্জামটা তো পাকা রাখছে এই জায়গায়, ঠিক আছে। তো এই যে কাগজটা আমি এভাবে তুলে ফেলবো, সম্পূর্ণটা তুলে ফেলবো, তুলে এটাকে আমি যে চার্জে বসিয়ে দিলাম, এটা কিন্তু রেড সিগন্যাল চলে আসছে। এটা যখন চার্জ ফুল হবে তখন গ্রিন সিগন্যাল চলে আসবে। আর এটা চার্জিং কোনো যায় ঝামেলা নেই, এটা আপনার জাস্ট ফোনের সাথে প্লাগ ইন করবেন, প্লাগ অ্যান্ড প্লে, তেমন কোনো বিষয় না। তো এই ছিল। তো এটি আমাদের কাছে অ্যাভেলেবল ডিভাইস রয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
তো আপনারা অর্ডার করতে পারেন W W dot gadgethubone dot com আমাদের ওয়েবসাইটে আপনি ঢুকে সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ যে নাম্বার রয়েছে, আমাদের ওয়েবসাইটে আপনি যখন ভিজিট করবেন তখনই আমাদের ওয়েবসাইটের নিচে হোয়াটসঅ্যাপ একটা আইকন শো করবে যে how can I help you. হ্যাঁ, ওখানে ক্লিক দিলেই আপনি আমাদের নাম্বার সেভ করা ছাড়াই আমাদের হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করতে পারবেন। এখানে রয়েছে একটি type C charging port, U S B to type C. তো এটা দিয়ে আপনাকে প্রথমেই এটাকে, এই ডকটাকে, কেস চার্জিং কেস যে রয়েছে এটা কিন্তু আগে চার্জ করে নিতে হবে, ঠিক আছে? তারপরেই এগুলো চার্জ হবে। এই চার্জিং কেসে যদি চার্জ না থাকে তাহলে কিন্তু এটা চার্জ হবে না। তো এই ছিল বিষয়। তো অ্যাভেলেবল ডিভাইস রয়েছে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা ব্লগার রয়েছেন, ইউটিউবিং শুরু করবেন বা ফেসবুকে রিলস ভিডিও বানাবেন, তো তাদের জন্য আমি মনে করি পারফেক্ট একটা চয়েস হতে পারে ulanzi j twelve. তো ডিভাইসটা আমাদের অ্যাভেলেবল আছে, এখন অর্ডার করুন।